জ্যাক মা'র ১০টি পরামর্শ, Jack Ma's 10 Life Lessons। স্বপ্ন দেখতে ভয় পেও না। বড় স্বপ্ন দেখো। যদি ছোট ভাবো, তুমি ছোটই থাকবে। জীবনের শুরুতে তিনি অনেক ব্যর্থতা দেখেছেন, কিন্তু স্বপ্ন ছাড়েননি। ব্যর্থতাকে শিক্ষক মনে করো। আমি কখনো পরাজিত হইনি, আমি শুধু শিখেছি। ব্যর্থতা শেখার সুযোগ, হাল ছেড়ে দেওয়ার নয়। টাকা নয়, সুযোগ খোঁজো। যদি তুমি সুযোগ চিনতে পারো, টাকাও তোমার পেছনে আসবে। শুরুতে লাভ নয়, সম্ভাবনা বুঝে কাজ করো। দল গঠন করো, একা নয়। একজন বুদ্ধিমান মানুষ দল তৈরি করে, একা কাজ করে না। সফল হতে হলে ভালো টিমই সবচেয়ে বড় সম্পদ। কাস্টমারকে অগ্রাধিকার দাও। গ্রাহক প্রথম, কর্মচারী দ্বিতীয়, শেয়ার হোল্ডার তৃতীয়। যিনি তোমার পণ্য ব্যবহার করেন, তিনিই তোমার রাজা। ধৈর্য ধারো, সময়কে কাজ করতে দাও। আজ কঠিন, কাল আরও কঠিন, কিন্তু পরশু সুন্দর। সফলতা কখনো একদিনে আসে না। পরিবর্তনের সাথে মানিয়ে নাও। যদি তুমি পরিবর্তন না হও, পৃথিবী তোমাকে পিছনে ফেলে যাবে। নতুন প্রযুক্তি ও চিন্তাধারাকে গ্রহণ করো। নিজের প্রতিদ্বন্দ্বী হও, অন্যকে নয়। নিজের আগের অবস্থাকে হারানোর চেষ্টা করো। প্রতিদিন নিজেকে একটু উন্নত করাই আসল জয়। নেতা হও, বস নয়। একজন ভালো নেতা অনুপ্রাণিত করে, ভয় দেখায় না। তোমার টিম তোমাকে ভালোবেসে কাজ করবে, ভয় পেয়ে নয়। সুখী থাকো, ইতিবাচক থাকো। জীবন ছোট, হাসি মুখে কাজ করো। নেতিবাচক মনোভাব কখনো বড় কিছু গড়তে পারে না।